আমরা সূরা আনামের তেত্রিশ নম্বর আয়াতের উপরে আলোচনা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কদ না'লামু ইন্নাহু লায়াহজুনুকা আল্লাযীনা ইয়াকুলুনা ফাইন্নাহুম লা ইউকাযযিবুনাকা ওয়ালাকিন্নায যালিমিনা বিআয়াতিল্লাহি ইয়াজহাদুন। আল্লাহ বলেন, অবশ্যই আমি জানি যে ওদের কথায় আপনার মনে আপনি কষ্ট পাচ্ছেন, আপনি ব্যথিত হচ্ছেন, কিন্তু আপনি জেনে রাখেন নিশ্চয়ই আপনাকে তারা মিথ্যা মনে করে না, বরং ওই জালেমরা আল্লাহর আয়াতগুলিকে অস্বীকার করে। তা আল্লাহ বলছেন যে জালেমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে অস্বীকার করে না, আপনাকে ওরা মিথ্যাবাদী মনে করে না, কিন্তু আমার আয়াতগুলিকে ওরা মানে না। তাহলে এখন দেখা গেছে যে ওরা মুহাম্মদ সাল্লামকে মানে কিন্তু কোরআন মানে না। তাহলে এক্ষেত্রে ওই অবস্থাটা একই হলো যে আল্লাহ মানে মুহাম্মদ সাল্লামকে মানে না, তারাও কাফের, আবার মুহাম্মদ সাল্লামকে স্বীকৃতি দেয় কিন্তু আল্লাহর আয়াতকে স্বীকৃতি দেয় না, তাহলে এরাও কাফের। মুহাম্মদ সাল্লামকে স্বীকৃতি দেওয়ার সাথে সাথে আল্লাহর আয়াতগুলিকেও স্বীকৃতি দিতে হবে। এগুলি ইমানের কিন্তু মৌলিক বৈশিষ্ট্য। এই জন্য এই আয়াতের পরে আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করব। যে আল্লাহ কখন বললেন যে আমি জানি যে ওরা আপনাকে মিথ্যা মনে করে না, ওদের কথা আপনি কষ্ট পাচ্ছেন, কিন্তু ওরা আপনাকে মিথ্যা মনে করে না, কিন্তু জালেমরা আল্লাহর আয়াতগুলিকে অস্বীকার করে। ঘটনা হলো যে আরবের লোকেরা খুব সাহিত্য প্রিয়, কবিতা প্রিয়, এটা ছিল তাদের একটা মানে স্বভাব যে, এবং তাদের যুগে আল্লাহ রসুল যে যুগে আরবে আবির্ভূত হয়েছেন সে যুগে সাধারণত আরবের মানুষের মধ্যে মানে কে কত ভালো কবিতা পড়তে পারে, কে কত ভালো সাহিত্য রচনা করতে পারে, এগুলো নিয়েই তাদের মধ্যে একটা মানে প্রতিযোগিতা চলতো। এবং মুআল্লাকা অর্থাৎ ঝুলন্ত কবিতা, কাবাঘরের দেওয়াল দেওয়ালে তারা কবিতা ঝুলিয়ে রাখতো এবং এই কবিতাগুলি সবাই পাঠ করতো এবং মূল্যায়ন করতো যে কার কবিতা কত মূল্যবান বা কার কবিতা কতই ভালো। যার জন্য এই সাবো মুআল্লাকাত, যে ষাটটা ঝুলন্ত কবিতা যেগুলা মাদ্রাসার সিলেবাসে আগে মাদ্রাসায় পড়ানো হতো, যেমন ইমরাউল কায়েস, তারপরে জোহার ইবনে আবি সালমা, এই ধরনের বড় বড় কবিদের কবিতা। তাহলে আরব দেশে সাধারণত সাহিত্য চর্চা, কবিতা চর্চা, এটার একটা সমাজে প্রভাব ছিল। তো আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা এমন এক ছন্দ দিয়ে পাঠালেন যা কবিতাও না, সাহিত্যও না, অথচ এর সাথে কেউ মোকাবেলা করতে পারছে না।
সাহিত্যের চাইতেও সুন্দর, কবিতার চেয়েও সুন্দর, অথচ এটা সাহিত্যও না কবিতাও না, এমন একটা বস্তু আল্লাহ তাআলা কোরআন মুহাম্মদ সাল্লামকে পাঠালেন। এই কোরআন যখন মুহাম্মদ সাল্লাম পাঠ করতেন, তেলাওয়াত করতেন, তখন ওদের খুব ভালো লাগতো শুনতে। তো এখন তো প্রকাশ্যে ওরা মুহাম্মদ সাল্লামের শত্রুতা করে, তার থেকে কোরআন শোনাও তো যায় না। তো একটা ঘটনা যে মোহাম্মদ সাল্লাম গভীর রাতে কাবা ঘরে ঢোকেন এবং তাহাজ্জুদ নামাজে স্পষ্ট কেরাত পড়েন। তো এই জন্য আরবের তিন নেতা, আবু জাহেল, তারপরে আবু সুফিয়ান এবং আখনাস ইবনে সোরায়েক, তিনজনই খুব বড় মানের নেতা। এরা গোপনে কাবা ঘরে লুকিয়ে আছে যে গভীর রাতে মোহাম্মদ সাল্লাম যখন কাবা ঘরে ঢুকে তাহাজ্জুদ নামাজ পড়বে, কেরাত পড়বে, তখন কেরাত শুনবে। কিন্তু তিনজন ঢুকছে কাবা ঘরে, মানে কারোর সাথে কারো কোনো খবর নাই, অন্ধকার, সেযুগ তো আর বৈদ্যুতিক যুগ না, তো ওই রকম ঢুকে ওরা লুকিয়ে আছে। আল্লাহ রসুল গভীর রাত্রে এসে কোরআন তেলাওয়াত করলেন, তাহাজ্জুদ নামাজ পড়লেন, ওরা মন ভরে শুনলো। শোনার পরে যখন আল্লাহ রসুল ফজরের পূর্বক্ষণে তাহাজ্জুদ নামাজ বর্জন করলেন, নামাজ ভঙ্গ করলেন, নামাজ সমাপ্ত করলেন, তখন ওরা বের হলো। কিন্তু বের হওয়ার পরেই ওরা মানে আপোষে তিনজনের সাথে দেখা হয়ে গেল। দেখা হয়ে যাওয়ার পরে এখন আবু জাহেল আবু সুফিয়ান বলে, এই তুই এখানে আসছিস কেন, তোর কী কাজ? আখনাস ইবনে সোরাক বলে, তোরা কেন আসিস, তোরা তোদের কি উদ্দেশ্য? এখন তিনজন হাসাহাসি করে আর বলে যে হ্যাঁ, আমরা আসলে তিনজন একই কাজে আসছিলাম, আমরা সবাই কোরআন শোনার জন্য এখানে ঢুকছিলাম, কি তাই না? বলে হ্যাঁ। এখন ওরা হাসাহাসি করে বলে, দেখো তো আমরা যেটা করছি এটা কিন্তু আসলে ভুল, আমরা এভাবে কোরআন শুনবো না, এভাবে কোরআন শুনলে কিন্তু আমাদের যুবকরা যদি এটা শোনে তো ওরা শুনবে এবং ওরা এটাকে গ্রহণও করবে। আমরা তো এটা শুনছি, গ্রহণ করছি না, কিন্তু ওরা কিন্তু থামতে পারবে না। কাজে এই জন্য আমরা এটা আর করবো না, চলো আমরা আল্লাহ শপথ করে বলি যে আমরা আর এভাবে কাবা ঘরে কোরআন শোনার জন্য ঢুকবো না। তো তিনজন আল্লাহ শপথ করলো আমরা আর ঢুকবো না। কিন্তু রাত দিন পার হয়ে যাওয়ার পর যখন রাত আসলো, তখন আবু জাহেল মনে মনে ভাবে যে ওরা নেতা মানুষ, আল্লাহর নামে শপথ করেছে, তো ওরা আর আসবে না, তা আমি একটু যাই। আবু সুফিয়ান একই চিন্তা করে যে ওরা নেতা মানুষ, আল্লাহ শপথ করেছে, ওরা আসবে না, আমি একটু যাই। আখনাস ইবনে সোরাকও একই চিন্তা করেছে, আবার এই তিনজন কাবা ঘরে গোপনে লুকিয়ে রয়েছে। আল্লাহ রসুল শেষ রাতে তাহাজ্জুদ নামাজ, ওই সময় তো প্রাথমিক যুগে আল্লাহ রসুল খুব বেশি রাত পর্যন্ত, গভীর রাত পর্যন্ত এমন এমনভাবে নামাজ পড়তে তার কদম মোবারক ফুলে যেত, খুব বেশি পরিমাণে নামাজ পড়তেন। তো এবং নামাজ যদি কমও পড়তেন কিন্তু কেরাত খুব দীর্ঘ হতো।
সাধারণত আল্লাহ রসুলের জীবন থেকে নিয়মিত আট রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার ইতিহাসই এটা আমরা পাচ্ছি। তো ওরা আজকেও সম্পূর্ণ কোরআন ওরকম আল্লাহ রসুলের পুরা নামাজের তেলাওয়াতগুলি শুনলেন। শোনার পরে ওরা যখন শেষ রাতে মানে ভোর ভোর অবস্থায় বের হলো, আবার তিনজনের সাথে দেখা, কিরে আমি মনে করছিলাম তুই আসবি না। ও বলে আমিও তো মনে করছিলাম তুই আসলি না আসবি না। এখন ও বলে তুই আসলি কেন, আর এ বলে তুই আসলি কেন। এইভাবে আবার হাসাহাসি করে যে ওরা বলে যে দেখো আমরা কিন্তু এই দ্বিতীয়বার ভুল করলাম, এবার আমরা শক্ত করে কসম করব, এ ভুল যেন আমরা আর না করি। কসম করে বাড়ি গেল। এখন তৃতীয় রাতে ওদের ওই রাতের বেলায় আর ঘুম আসে না, মনে হয় যে এখন একটু যাই মোহাম্মদ সাল্লামের মুখ থেকে কোরআন শুনি। তা আজকে ওরা একই চিন্তা, ওরা একজনকে একজনের ব্যাপারে মনে করে যে ও আসবে না, আবার ও মনে করে ও আসবে না, এই করে করে আবারও তিনজনই কাবাঘরে ঢুকেছে। ঢুকে রাতভর কোরআন শোনার পরে যখন বের হলো, আবার যখন একে অপরের সাথে মানে মুখোমুখি হলো, দেখা হলো, তখন ওরা আজকে আর হাসলো না, আর কিছু বললো না, শুধু নিজেকে গালি দিতে দিতে বাড়ির দিকে গেল যে আসলে আমরা অমানুষ, আমরা মুখের কথা রক্ষা করতে পারছি না, আমরা বারবার আল্লাহর সাথে ওয়াদা করে ওয়াদা খেলাপ করছি, কাজে এটা আমরা তো মানুষ না। এই বলে নিজেকে গালি দিতে দিতে বাড়ি গেল। বাড়ি ওরা চলে গেল। ঠিক সকালবেলা আখনাস ইবনে শরায়েক এক ভালো এক মজবুত লাঠি নিয়ে আবু সুফিয়ানের বাড়িতে গেল। যা বলে আবু হানজালা, আবু সুফিয়ানকে আবু হানজালা বলা হয় যেহেতু আবু সুফিয়ানের একটা ছেলে ছিল হানজালা নামে, এই ছেলেটা বদরের যুদ্ধে মারা গেছে, এই জন্য আবু সুফিয়ানকে আবু হানজালা বলা হয়। এই আবু হানজালা, এই তুই শুনবি না শুনবি না করে তিন দিন করে কোরআন শুনেছিস, কি বুঝিস কি বুঝেছিস বল? তাহলে আমাকে জিজ্ঞাসা করা, তুইও তো শুনছিস, তুই বল। এখন দুজনের মধ্যে কথা কাটাকাটি হচ্ছে। এখন আখনাস ইবনে শরায়েক সে জিদ করছে, তুই বল। এখন আপনার আখনাস ইবনে শরায়েক এখন মানে আবু সুফিয়ান মনে করে যে আখনাস ইবনে শরায়েক আমার বাড়িতে আসে, এই জন্য ওর কথাটাই বেশি যুক্তিসঙ্গত এবং ওর কথারই জবাব আমার দেওয়া উচিত। তখন আবু সুফিয়ান আখনাস ইবনে শরায়েককে বলে যে তুই বস, আমি তোকে বলছি। বিষয়টা হলো তুই দেখ যে আমরা শিক্ষিত, ওই সময় আরবে মোট সতেরো জন লোককে লেখাপড়া জানতো, আর সবাই উম্মি ছিল। তো এই সতেরো জনের মধ্যে আবু সুফিয়ানও লেখাপড়া জানা মানুষ, আবু জাহেলও লেখাপড়া জানা মানুষ। তো এখন আবু আবু সুফিয়ান বলে যে দেখ আমরা লেখাপড়া জানি, কিন্তু তারপরও মুহাম্মদ সাল্লাম যে ভাষাটা ব্যবহার করে এইরকম ভাষা বলার বা শোনার, এইরকম ভাষা বলার কোনো ক্ষমতা আমাদের নাই। তো এই কথা মুহাম্মদ সাল্লাম কোথায় পাবে? এটা তার নিজের কথা হতেই পারে না। কাজে আমি বিশ্বাস করি যে এই কোরআন আল্লাহর বাণী, এতে কোনো সন্দেহ নাই। তো আখনাস বলে যে তুই আর আমি একমত, তাহলে আমিও বিশ্বাস করি যে মুহাম্মদ সাল্লাম এটা নিজের পক্ষ থেকে বলতে পারেন, এটা আল্লাহর কালাম। তো তাহলে আমি এখন যাই দেখবো যে আবু জাহেল কি বলে। আবু জাহেলকে তো ওরা বলতো আবুল হাকাম, মুসলমানরা বলতো আবু জাহেল।
ওই লাঠি নিয়ে আখনাস ইবনে শুরাইক আবু জাহেলের বাড়ি গেল। যায় বেলায় আবু জাহেল আস বস শোন। তো বসলো কি কাজে, তুই যে তিন দিন কোরআন শুনলি কি বুঝেছিস বল? তুই তুই আমাকে বলো, তুই তো তিন দিন কোরআন শুনেছিস, তুই কী বুঝেছিস বল? তখন এ নিয়ে কথা কাটাকাটি, কারণ আবু জাহেল চিন্তা করে যে আমার বাড়িতে আসে, ওর অধিকারই বেশি, বস। তখন আবু জাহেল বলে যে আল্লাহর কসম, আমি আল্লাহর কসম করে বলতে পারি যে মোহাম্মদ সাল্লাম যে কথাগুলি বলে এগুলি আল্লাহর কালাম, এগুলি কোনো মানুষের কথা নয়। তো এগুলি আমি স্বীকৃতি দেব না, আমি মানব না। তার কারণ ওরা আব্দে মান্নাফ গ্রুপ, আমরা আব্দেদার গ্রুপ। এখন সামাজিক দিক থেকে সমস্ত কাজকর্মে ওদের সাথে আমরা প্রতিযোগিতা করে বেড়াই, ওরা যে কাজ করে আমরাও করি, তার সাথে ভালো করি। এখন একটা পয়েন্টে ওদের সাথে আমরা পারছি না যে ওরা বলে যে আমাদের এই বংশে একজন নবীর আবির্ভাব ঘটেছে, এখন আমার তো নবী নাই, আমার এই গ্রুপের মধ্যে নবী নাই, এখন আমি নবী পাবো কোথায়? নবীর মোকাবেলা তো নবী দিয়েই করতে হয়। কাজে এখন আমার নবী নাই, এই জন্য আমি ওদের নবীকে স্বীকৃতি দিতে পারছি না। যদি ওদের নবীকে আমি স্বীকৃতি দেই তাহলে আমি এই পয়েন্টে হেরে যাই যে আমি তাদের সাথে সব কাজে সমকক্ষ হলেও তাদের নবী আছে আর আমাদের নবী নাই। কাজে এই জন্য আমি ওই নবীকে স্বীকৃতি দিব না। কাজে আমি জানি যে মোহাম্মদ সাল্লাম সত্য নবী, আল্লাহর কসম করে আমি বলতে পারি, এতে কোনো সন্দেহ নাই। এই কথা যখন আবু জাহেল বলল, তো এদের এই কথার প্রেক্ষিতেই আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন যে কদ না'লামু ইন্নাহু ইন্নাহু লায়াহজুনুকাল্লাযীনা ইয়াকুলুনা। তারা বলে যে আল্লাহ বলেন যে হে হে মোহাম্মদ সাল্লাম, আমি জানি যে ওদের কথায় আপনি মনক্ষুণ্ণ হন, মনে কষ্ট পান, কিন্তু ফাইন্নুম লায়ুকাযিবুনাকা, তারা তো আপনাকে মিথ্যা বলে না যে মোহাম্মদ সাল্লাম মিথ্যা, এটা তো তারা বলে না, বরং তারা কি করে, ওয়ালাকিন্না যালিমিনা বিআয়াতিল্লাহি ইয়াজহাদুন, এই জালেমরা আমার আয়াতগুলিকে অস্বীকার করে। আমি আল্লাহ যে আয়াতগুলি অবতীর্ণ করি, আয়াতের মধ্যে আদেশ দেই, এই আদেশগুলি তারা অস্বীকার করে, কিন্তু আপনাকে তারা কিন্তু নবী হিসাবে মনে প্রাণে মেনে নিচ্ছে। এখন কোরআনে সূরা আনামের তেত্রিশ নম্বর আয়াত, এই আয়াতের এই বক্তব্য। তো এখান থেকে আমাদের যে শিক্ষণীয় বিষয়টা, যে এখনও কিন্তু বিশ্বে নবীকে ভালোবাসে, রাসূলকে মহব্বত করে এরকম বহু মানুষ আছে, কিন্তু এই মানুষগুলি রাসূলকে ভালোবাসে, মিলাদুন নবী করবে, মিলাদুন নবীর জিলাপি খাবে, মিষ্টি খাবে, আনন্দ করবে, সবই করবে, কিন্তু আল্লাহর হুকুম তারা মানবে না। তাহলে এখন ইমানের সমস্যা হলো যে মোহাম্মদ সাল্লাম বা রাসূলকে বাদ দিয়া যদি কেউ আল্লাহকে মানে তাহলে সে মোমেন হয় না। আবার রসুলকে মানে আর কোরআন মানে না, রাসূলকে মানে এবং কোরআনের আয়াত মানে না, তাহলে এ ব্যক্তিও মোমেন হবে না। কিন্তু এই বিষয়গুলি এই আয়াতগুলির মাধ্যমে স্পষ্ট হয়ে যাচ্ছে যে আমরা রাসূলের প্রতি মহব্বত রাখি, এটা যেমন ঠিক, তেমন আমার আল্লাহর আয়াতগুলির প্রতি আমাদের আনুগত্য থাকতে হবে এবং আল্লাহর আয়াতগুলিকে আমাদেরকে মানতে হবে। যদি আমরা সেটা না করি তাহলে কিন্তু আমরা মোমেন হব না।
আর রসুলকে মনে বিশ্বাস করার পরেও মানে বাস্তবে অস্বীকার করা, এটাকে বলে জুহুদ। ও জাহাদু বেহা অস্তায় কানাত হা আংফুসুহুম জুলমা ওয়া উলবা। এই ফেরাউনের জাদুঘরদের সম্পর্কে আল্লাহ বলেছেন ও জাহাদু বেহা, তারা মুসা আলাইহিস সালামকে, তারা মুসা আলাইহিস সালামের মোজাজাকে তারা অস্বীকার করেছিল, কিন্তু অস্তায় কানাত হা আনফুসুহুম, কিন্তু তাদের মন এটাকে একিন করেছিল, মন এটাকে বিশ্বাস করেছিল যে না, এটা যে মুসা আলাইহিস সালাম সত্য, এটা তাদের মন কিন্তু স্বীকৃতি দিয়েছে, কিন্তু তারপরও ফেরাউনের সন্তুষ্টির জন্য মুখে তারা অস্বীকার করেছে। তো একটা জিনিস যদি মন স্বীকৃতি দেয়, মুখে অস্বীকার করে, সেটাকে বলা হয় জহুদ। আর মন স্বীকার করে কিন্তু মানে অহংকারবশত সেটাকে অস্বীকার করা, এটাকে বলা হয় এনাদ। তো এই ধরনের মানে আবু জাহেলের মধ্যে এটা, আবু জাহেল, আবু সুফিয়ান, আখনাস, এদের মধ্যে এটা এনাদ, মানে এটা অহংকারবশত মোহাম্মদ সত্য আমরা মানব না। আবু জাহেলের আর এক ঘটনা আছে যে আবু জাহেল এবং অলিদ ইবনে মুগিরা কাবাঘর তওয়াফ করে, তখন আবু জাহেল বলছিল যে নিশ্চয়ই মোহাম্মদ সাল্লাম সত্য। তখন অলিদ বলে, মাহ, এটা ছেড়ে দে, এ কথা ছেড়ে দাও, বাদ দাও। তখন আবু জাহেল রাগ করে বলে যে আমি কেন ছাড়বো, কেন ছেড়ে দেবো এ কথা কেন? তার কারণ আবু জাহেল বলে যে আল্লাহ ইন্নীল আলামু আল্লাহ ইন্নীল আলামু আন্নাহুলা সাদেক, এ কথার অর্থ যে আল্লাহর কসম নিশ্চয়ই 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 মোহাম্মদ সাল্লাম সত্যবাদী। এটা আবু জাহেলের কথা, যেটা তাফসিরে এভাবেই কথাগুলি উল্লেখ আছে। তাহলে এরা মোহাম্মদ সাল্লামকে সত্য এটা জানতো, কিন্তু জানার পরে এনাদ এবং জুহুদ, যেটাকে বলা হয় এঙ্কার, তারা এঙ্কার করে এই মোহাম্মদ সাল্লামের বিষয়টাকে অস্বীকার করেছে। এবং কোরআন পাকে আল্লাহ তাআলা এই কথাগুলি বিভিন্ন জায়গায় উল্লেখ করেছেন। সূরা নাহালের তিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ইয়ারিফুনা নি'মাতাল্লাহি সুম্মা ইউনকিরুনাহা ওয়া আকসারুহুমুল কাফিরুন, যে আল্লাহ বলেন ইয়ারিফুনা নি'মাতাল্লাহ, তারা আল্লাহর নিয়ামতকে চিনল। আল্লাহর নিয়ামত হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াত এবং আসমানি কেতাব কোরআন, এটা নিয়ামত। তো আল্লাহ বলেন ইয়ারিফুনা নি'মাতাল্লাহ, তারা আল্লাহর নিয়ামতকে চিনল, কিন্তু চেনার পরে সেই নিয়ামতকে তারা অস্বীকার করল। ওয়াকসারুহুমুল কাফিরুন, তাদের অধিকাংশই হচ্ছে কাফের। তাহলে এখন এই নিয়ামতকে তারা যেমন চিনছে, আমরাও কিন্তু এই নিয়ামতকে চিনছি, কিন্তু চেনার পরে আমরা নিয়ামতের মূল্যায়ন তো আমরা করছি না। যে আল্লাহ রসুলের পুরা অনুকরণ আমরা করব বা আল্লাহ রসুল যে আদেশগুলি দিয়েছেন, নিষেধগুলি করেছে, সেগুলো আমরা মানব বা সমাজেও এটা আমরা প্রতিষ্ঠা করার চেষ্টা করব, এ ধরনের মনোভাব কিন্তু আমাদের মাঝে নাই। কাজে এই জন্য এই বিষয়গুলি সম্পর্কে আমাদের সতর্ক হওয়া দরকার। কোরআনের একটা আয়াতকেও যদি কেউ অস্বীকার করে সে হবে কাফের।
সম্পূর্ণ কোরআন মানতে হবে এবং সম্পূর্ণ কোরআনের উপর আমল করতে হবে, সম্পূর্ণ কোরআন প্রচার করতে হবে। কোরআনের একটা আয়াতকেও যদি অস্বীকার করে তাহলে সে কাফের হবে। তো এই জন্য আমরা এই বিষয়গুলি আমরা লক্ষ্য করব যে আল্লাহ রসুল আমাদেরকে কি বলেছেন, কোরআন কি বলেছে। আমাদেরকে যা বলা আছে সবই কল্যাণকর, আমাদেরকে অকল্যাণকর কোনো কথা কোরআন পাকে আল্লাহ বলেন নেই। তাহলে আমরা রাসূলের আনুগত্য পুরোপুরি যদি আমাদের মধ্যে আসে তাহলে আমরা জান্নাতি হব। এবং এটা কোরআন আল্লাহ ঘোষণা করেছেন, মায়ুতের রাসূলা ফাকাত আতা আল্লাহ, সূরা নিসার তিরাশি নম্বর আয়াত। আল্লাহ বলেন যে রাসূলের আনুগত্য যারা করলো তারাই আল্লাহর আনুগত্য করলো। তাহলে আল্লাহর আনুগত্যের আগে রাসূলের আনুগত্যের কথা আল্লাহ আগে ঘোষণা করলেন যে রাসূলের আনুগত্য যারা করলো তারাই আল্লাহর আনুগত্য করলো। কাজে এই জন্য রাসূলের আনুগত্যের ব্যাপারে আমাদের সচেষ্ট হতে হবে। আমরা শুধু মুখে রাসূলকে ভালোবাসি, রসুল আমাদের প্রিয় নবী, এগুলো আমরা বলি, আমরা মিলাদ করি, মিলাদুন নবী করি, মিলাদুন নবীর ছুটি উপভোগ করি, আমরা এগুলো করছি, কিন্তু আসলে রাসূলের আদর্শগুলি আমরা পুরোপুরি মানছি না। এই জন্য রাসূলের আদর্শগুলি মানা, এখানে কিন্তু দুইটা জিনিস পৃথক করে আপনাকে বুঝতে হবে। একটা হলো যে আল্লাহর রাসূলের আনুগত্য ছাড়া আল্লাহকে বিশ্বাস করলে মানুষ মোমেন হয় না, যেটা কোরআন পাকে ইতিপূর্বে আমরা বলেছি এবং বহু দৃষ্টান্ত এটার আছে যে যেমন সালেহ আলাইহিস সালামের জাতি আল্লাহর পয়গম্বরকে খুন করার জন্য যখন নয় নেতা একত্রিত হয়েছিল, তারা কি বলছিল? কলু তাকাসমু বিল্লাহ লানুবাইয়িতান্নাহু। তারা নয় নেতা একত্রিত হয়ে বলল যে আল্লাহর কসম করে নাও, কসম করে আমরা কথাটাকে পাকাপাকি করে নেব আপোষে যে রাতের অন্ধকারে আমরা পয়গম্বরকে খুন করব। তো পয়গম্বরকে খুন করবে সেটা আল্লাহর নামে কসম করে তারা কথা পাকাপাকি করছে। তাহলে এখানে আল্লাহ দেখালেন যে পয়গম্বরের আনুগত্য ছাড়া যদি কেউ আল্লাহকে বিশ্বাস করে এ তাতে সে মোমেন হবে না। আবার এই আয়াতে আল্লাহ দেখালেন যে রাসূলকে স্বীকৃতি দিল অথচ আল্লাহর আয়াতগুলিকে অস্বীকার করলো, এক্ষেত্রেও এরা কিন্তু মোমেন হবে না। কাজেই রাসূলকে স্বীকৃতি দেওয়া এবং এর সাথে সাথে আল্লাহর আয়াতগুলিকেও স্বীকার করতে হবে, তাহলেই একজন মানুষ মোমেন হতে হবে। মোমেন হওয়ার বিষয়টা কিন্তু খুবই জটিল। মোমেন হওয়ার জন্য আপনাকে প্রথমে যে আমাদের কলমা লা, এই লা শব্দ নেগেটিভ, এর দ্বারা জিবত এবং তাগুতকে অস্বীকার করতে হবে, ভ্যাকুয়াম সৃষ্টি করতে হবে, হৃদয়টাকে, হৃদয়ের মানে আসনটাকে শূন্য করতে হবে। এই হৃদয়ের আসনে আল্লাহ ছাড়া কেউ এখানে স্থান গ্রহণ করবেন না। কুলুবুল মোমেনে আরশুল্লাহ, এটা বলা হয় যে মোমেনদের হৃদয়টা এটা আল্লাহর একটা আসন, আল্লাহর সিংহাসন, কিন্তু এই সিংহাসনে অন্য কাউকে স্থান দেওয়া যাবে না। এই জন্য আমাদের কলেমার প্রথম শব্দটা লা, এই লা বলে আমরা অস্বীকৃতি জানাচ্ছি জিপ্ত এবং তাগুতের প্রতি, যে এদেরকে আমি অস্বীকার করি। তারপরে আমরা ইল্লাল্লাহ বলছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি জিপ্ত এবং তাগুতকে অস্বীকার করছি। এবং কোরআনে এইভাবেই আল্লাহ নির্দেশ দিয়েছেন, ফামাই ইয়াকফুর তাগুতে উপমিল্লা, তাগুতকে যারা অস্বীকারকে অস্বীকার করে এবং আল্লাহর প্রতি যারা বিশ্বাস স্থাপন করে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, তারাই শক্ত রজ্জুকে ধারণ করে। তাহলে ইমানের ক্ষেত্রে এই সমস্ত বিষয়গুলি আমাদেরকে দেখতে হবে। ইমানের বিষয়টা শুধু কলমা পড়া নয়, ইমানের বিষয়টা অনেক ব্যাপক এবং অনেক বড়। ইমানের বিষয়টা আল্লাহ তাআলা সূরা তওবার একশো এগারো নম্বর আয়াতে সবচাইতে স্পষ্ট করে আমাদেরকে বলেছেন। সেখানে আল্লাহ বলেছেন যে আল্লাহ তাআলা মোমেনদের জীবন সম্পত্তি জান্নাতের বিনিময়ে খরিদ করেন। এটা আল্লাহর একটা ঘোষণা যে এই জিনিস আমি এই দিয়ে কিনবো। আল্লাহ বলছেন মোমেনদের জান মাল আমি জান্নাতের বিনিময়ে খরিদ করব। এটা আমার ঘোষণা। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। তো এখন কোনো মোমেন যদি রাজি হয় যে আমার জানমাল আমি জান্নাতের বিনিময়ে আল্লাহর কাছে বিক্রি করব, তো এটা যদি রাজি হয় কেউ, তাহলে এখন আমি আল্লাহর কাছে জানমাল বিক্রি করলাম বেহেশতের বিনিময়, এখন আমি কি করব? আল্লাহ আমাকে কি বলছেন? আল্লাহর সাথে আমার কথা হয় না, দেখা হয় না, আল্লাহ গায়েব, তাকে চিনি না, দেখি না, তো এটার জন্য আমার কি সমাধান, যে এটা করলে আমি কিভাবে সামনের কাজগুলি করব? এই জন্যই আল্লাহ আমাদের কলেমার সাথে একজন নবীর নাম, সমস্ত যুগের কলেমার সাথে একজন নবীর নাম থাকে। লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ থেকে আরম্ভ করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, সর্বযুগের কলেমার সাথে, সর্বযুগের কলেমা একটাই লা ইলাহা ইল্লাল্লাহ। এর সাথে শুধু একজন পয়গম্বরের নাম থাকে যে তুমি যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তুমি যদি তোমার জীবন সম্পত্তি আল্লাহর কাছে বিক্রি করে দাও, তাহলে তোমার কি করতে হবে, তুমি কি করবে? এটা হলো ওই যে পয়গম্বরের নাম আছে কলেমার সাথে, তাকে অনুকরণ করলেই সব কিছু পাওয়া যাবে যে কি করতে হবে। পয়গম্বরের আদেশ মানতে হবে। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা তোমাদের কাছে নিয়ে এসেছেন, রাসূল যা তোমাদেরকে আদেশ করেন তা মানো, রাসূল যার থেকে তোমাদেরকে নিষেধ করেন তার থেকে তোমরা বিরত থাকো। তাহলে এখন আমরা যদি আল্লাহর কাছে আমাদের জীবন সম্পত্তি বিক্রি করি, এবং এই বিক্রি করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সময় নির্ধারণ করে দিয়েছেন যে তোমার এটা তুমি জীবনের একেবারে তোমার মৃত্যুর ফেরেশতা উপস্থিত হওয়ার পূর্বক্ষণ পর্যন্ত যদি তোমার ভাগ্যে তওবা জোটে আর তুমি এই আল্লাহর সাথে প্রতিজ্ঞা গ্রহণ করতে পারো, তো আল্লাহ এটা গ্রহণ করে নেবেন, কিন্তু তুমি মরার পরে তোমাকে আমি আর কিনবো না। কিন্তু আমরা সাধারণত যতদিন বেঁচে থাকি ততদিন আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করি না, আল্লাহর কাছে জীবন সম্পত্তি আমরা বিক্রি করি না। আমরা মনে করি এই মেধা আমার, কাজে এই মেধার দ্বারা আমি যা কিছু করার করব, জমি জমাত বিশেষ সম্পদ ধন সম্পদ আমার, যেমন ইচ্ছা তেমন ব্যয় করব, হাত পা চোখ কান নাক এগুলির মালিক আমি, এগুলি আমি যেমন ইচ্ছা তেমন ব্যয় করব, এটা মনে করি। কিন্তু যখন মরে যাই, মরে যাওয়ার পরে আমাদের আত্মীয় স্বজনরা গোসল করে কাফন পরে বলে বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ, আল্লাহর নামে এবং রসুলের দিনে। তো এখন আল্লাহ তাআলা কখনোই মরা কিনবেন না, আল্লাহ কিনবেন ঘোষণা করছেন, কিন্তু আপনাকে জীবিত থাকতে এবং মৃত্যুর ফেরেশতা হাজির হওয়ার আগে এই বেচাকেনা সম্পন্ন করতে হবে। এই বেচাকেনা যদি কোনো মানুষ করে তাহলে সে জানবে যে এই জীবন এটা আমি আল্লাহর কাছে বিক্রি করছি, কাজেই আমার হাত পা চোখ কান নাক এগুলি দ্বারা আর আমি মালিকের আদেশের বাইরে আমি আর কোনো কাজ করতে পারবো না। এই হাত আমার নয়, হাতের মালিক আল্লাহ। এই চোখ আমার নয়, মালিকের আদেশের বাইরে এই চোখ দিয়ে আমি তাকা তাকাবো না, তাকাতে পারবো না। এই কানের মালিক আল্লাহ, তো মালিকের আদেশের বাইরে আমি কানকে ব্যবহার করব না, আমি মালিকের আদেশের বাইরের কোনো কিছু শুনবো না, গান বাজনা ইত্যাদি খারাপ কিছু এগুলি আমি আমার কান দ্বারা শুনবো না। আমার পা দিয়া আমি এমন জায়গায় যাব না যেখানে আমার মালিক আমাকে যেতে নিষেধ করেছে, আর আমি এমন জায়গায় অনুপস্থিত থাকবো না যেখানে আমার মালিক আমাকে উপস্থিত থাকতে বলেছেন। এইভাবে একটা মানুষ যখন নিজের অঙ্গ প্রত্যঙ্গের উপরে নিয়ন্ত্রণ আনবে এবং এইভাবে পরিচালনা করবে, তখন প্রমাণ হবে যে এই ব্যক্তি তার জীবন সম্পত্তি আল্লাহর কাছে বিক্রি করেছে। আল্লাহ বলেছেন, তুমি যদি তোমার এই নকল, অর্থাৎ পৃথিবীটা খেলাঘর আর তোমার জীবনও একটা খেলাঘরের জীবন এবং পৃথিবীর সমস্ত আসবাবপত্র এগুলো খেলনা, কাজে এগুলি যদি তুমি আমার কাছে বিক্রি করো তাহলে আমি তোমাকে সব অরিজিনাল দিব। এখনকার যে জীবন আমাদের পৃথিবীর, এই জীবনটা আমাদের অরিজিনাল না, এটা কিছুদিন পরেই এটা অচল হতে শুরু করে। চল্লিশ পার হলেই বা পঞ্চাশ পার হলেই এর বিভিন্ন যন্ত্রাংশের ক্ষয় শুরু হয়ে যায়। এইটা বিকল, ওইটা বিকল, এইটা চলে না, ওইটা চলে না, কান চলে না, চোখ চলে না, হাত হাত পা চলে না, এইভাবে বিকল হতে শুরু করে। আল্লাহ বলেন, আমার কাছে এই জীবন বিক্রি করলে তোমাকে আমি এমন জীবন দান করব যে কোটি কোটি বছরেও সেটা বিকল হবে না, অচল হবে না, অনন্তকাল তুমি জান্নাতে থাকবে, অনন্ত যৌবন নিয়ে তুমি জান্নাতে অবস্থান করবে। তো এগুলি কোরআন পাক আল্লাহ বলেছেন। আর আর ইমানের ক্ষেত্রে এই সব বিষয়গুলি, এগুলি হলো ইমান। কোরআনের সবচাইতে ইমানের কথাই কিন্তু বেশি বলা হয়েছে যে ইমান তুমি কেমন, ইমান এবং শিরক বর্জন, এই তো দুইটা বিষয়ের উপরে কোরআনের সবচাইতে বেশি আলোচনা এসেছে। কাজে আমরা এই আয়াত আজকের আমাদের আলোচনা থেকে আমরা এটাই বুঝে নেব যে রাসূলকে ভালোবাসেন আর আল্লাহর আয়াতগুলিকে যদি কেউ অস্বীকার করেন তাহলে সে মোমেন হবেন না। তা আমাদের অবস্থাতে আমরা কিন্তু রসুলকে ভালোবাসি না, এরকম বাংলাদেশে আমরা কোনো বেনামাজিকেও পাবো না যে রাসূলকে ভালোবাসে না, সবাই কিন্তু রাসূলকে ভালোবাসে।
কিন্তু আল্লাহর আয়াত, আল্লাহর আদেশ এগুলি মানার ক্ষেত্রে কিন্তু আমরা মানে প্রথম শ্রেণীর যারা মুসলমান আলেম ওলামা থেকে আরম্ভ করে একেবারে নিম্ন শ্রেণীর পর্যন্ত গেলেই দেখা যাবে যে আল্লাহর আয়াতগুলির প্রতি আনুগত্য কিন্তু আমাদের নাই, আয়াতগুলিকে আমরা অস্বীকার করছি। কাজে এটা যেন আমরা না করি, আল্লাহর আয়াতগুলি যেন আমরা মানার চেষ্টা করি, আমরা মানতে পারি, এটাই থাকবে আমাদের কাজ। এই জন্য এই রমজান মাস কোরআনের মাস, কোরআন নাজেল হওয়ার মাস, কোরআন শিক্ষার মাস, কোরআন বিনিময়ের মাস। কাজে এই মাসে আপনারা সবাই কোরআন পড়েন, কোরআন শেখেন, তাফসির পড়েন, তাফসির কিনে নেন, আমাদের বই পড়েন, রাসূলের জীবনী পড়েন। এ এর বেশি আপনাকে দরকার হবে না, কোরআনের তাফসির, রাসূলের জীবনী। তো এভাবেই আপনি আপনার সময়টা পার করেন এবং জীবনের বাকি সময়টা কোরআনের জন্য আপনি ওয়াকফা করে দেন যে আমি বাকি জীবনটা আমি কোরআন শেখার জন্য ব্যয় করব। তাতে আপনি যা শিখতে পারেন তাতেই আপনি পাশ করবেন, তাতে আপনি যা শিখতে পারেন তাতেই আপনি পাশ করবেন, জান্নাত আল্লাহ দিলে আপনি পেতে পারেন, এটা আশা করা যেতে পারে। কাজে এই জন্য কোরআনের প্রতি আপনার আগ্রহী হন। তো এই জন্য আমি আপনাদেরকে এই একটা আবেদন রেখেই যে আমরা রাসূলকে ভালোবাসি অথচ আল্লাহর আয়াতগুলি মানি না, তো এটা আল্লাহ কেন বললেন, এটা তো আমরা দেখলেই আমরা মানে কোরআন পড়লেই আমরা বুঝতে পারবো যে আসলে আমরা রসুলকে মহব্বত করি কিন্তু আল্লাহর কোরআন আমরা মানি না। তো আল্লাহর কোরআন না মানার বহু ক্ষেত্রে আমাদের আছে। এগুলি মানে আমরা ধীরে ধীরে আমরা জানার চেষ্টা করবো যে আমরা কি কি মানি না। আমরা অনেক কিছুই মানি না। দেখেন আল্লাহ বলছেন চোরের বিচারে হাত কাটো, ডাকাতের বিচারে ডান পা বাম পা কাটো, জেনার বিচারে একশো বেত্রাঘাত করো, আর বিবাহিত না করলে তাদেরকে প্রস্তাবে হত্যা করো, তুমি সুদ সবচেয়ে বড় হারাম, তারপরে এভাবে আল্লাহ তাআলা নেশা হারাম, এই যত কিছু আল্লাহ নিষেধ করেছেন দেখা যায় যে আমরা নিজেকে মুসলমান দাবি করার পরেও এই অন্যায়গুলির মধ্যে আমরা জড়িত আছি। বিশেষ করে সুদ এমন এক ব্যাপার, এটার মধ্যে প্রায় আমরা মানে বলতে গেলে আমি আমার মনে হয় যে আমরা শতকরা একশো ভাগ লোক এই সুদের মধ্যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমরা জড়িত হয়ে আছি। অথচ সুদের ব্যাপারে আল্লাহ তাআলা সবচাইতে কঠিন ঘোষণা দিয়েছেন যে সুদ বর্জন যদি না করো তা আল্লাহ এবং আল্লাহ রসুল তোমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছেন, সেই যুদ্ধের মোকাবেলার জন্য তোমার প্রস্তুত হও। এবং হাশরের ময়দানে ওঠার পরে এই সুদ সুদের কারবারিদেরকে বলা হবে তোমরা অস্ত্র লাও, আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, তোমরা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করবে, এখন অস্ত্র লাও। তখন এই কথা বলাতে কি লজ্জিতই যে হতে হবে সেই সময় মানুষদের, এটা তো চিন্তা করারই বিষয় আছে। কাজে এই জন্য আমরা আল্লাহর হুকুম মানি না, এবং এটা মানার জন্য আমরা কি করতে পারবো সেটা আগে আপনি কোরআন পড়েন, তারপরে আপনি বুঝে শুনে এই পরিকল্পনাটা নেন এবং পরিকল্পনার আওতায় আসেন। কোরআন না পড়েই আপনি হঠাৎ করে মানে এক প্রান্ত থেকে কোনো কাজ শুরু করতে পারবেন না এবং করলে সেটা ঠিক হবে না। কাজে এই জন্য আমার আহ্বান যে আমরা আগে কোরআন কি আল্লাহ বলেছে এইটা আমরা বোঝার চেষ্টা করি, তারপর আমরা আমাদের কর্মসূচি এই কোরআন অনুযায়ী আমরা গ্রহণ করব। তো আমার আইনিল বালাগ আজকের জন্য এ পর্যন্তই সমাপ্ত করলাম।
দোয়া করবেন সবাই যেন আল্লাহ তাআলা পবিত্র রমজান রোজাগুলি আমাদের সবাইকে রাখার তৌফিক দেন। আমিও রাখতে পারি, আপনারাও রাখতে পারেন। আল্লাহ তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন।